আজ তোমার ছোট্ট সোনামণিটা অনেক সুন্দর করে মানুষের ছবি আঁকতে শিখছে, অনেক সুন্দর করে বিড়ালের ছবি আঁকতে শিখছে। তুমি এতে অনেক খুশি হয়েছ। তুমি তোমার সমস্ত বন্ধু বান্ধবকে তুমি তোমার ছোট্ট সোনামণির প্রশংসা করো, আমার ছোট্ট সোনামণিটা অনেক সুন্দর করে পাখি আঁকতে শিখছে, অনেক সুন্দর করে পাখি আঁকতে পারে। সেই জন্য তুমি তাকে রং বেরঙের কলম নিয়ে এসে দিয়েছ, সে যেন আরো সুন্দর করে আঁকতে পারে। তুমি ভুল করছো, তুমি অপরাধ করছো। তুমি সহ তোমার ছোট্ট সোনামণিটাকে আল্লাহ তাআলা ভীষণ শাস্তি দিবে, তুমি সহ্য করতে পারবা না। তোমার ছোট্ট সোনামণিটা সেই কষ্ট সহ্য করতে পারবে না। তোমরা অপরাধ করছো, অপরাধ করিও না, অপরাধ করিও না। হাদিসে আসছে, শোনো, আমার কথা নয়, হাদিসে আসছে। তুমি যে শাস্তি ভোগ করবা, এটা হাদিসে আসছে। আশাদ্দুন্নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, ছবি বানানে ওয়ালাগুন আল্লাহ তাআলার নিকট কঠিন পরিমাণে শাস্তি ভোগ করিবে।